আমার কাছে মনে হয় আমি সবার বয়স্ক এবং সবাই এরা বাচ্চা এই মানুষটা এত কনফিউজ করে দেয় আমি আসলে টেনশনে আছি যে শুটিংয়ে গিয়ে কি করবে এই মানুষটা আমি যে খুব ইজিলি ঢুকে গেছি ইজিলি দম করছি তা না দুই তিন দিন মনে হয় একদম কোনো কথা নেই খাবার দাবার অফ আমার আমার কোনো মেকআপ নেই এই শ্যুটিং শেষ হওয়ার পর্যন্ত এক মাস পরেও মনে হয় আপনারা দেখবেন আমি মেকআপ ছাড়া সব জায়গায় চলে গেছি সবাই অনেক বয়স্ক আমার কাছে মনে হয় আমি সবার বয়স্ক এবং সবাই এরা বাচ্চা বিশেষ করে এই যে এই মানুষটা এই মানুষটা এই মানুষটা এত কনফিউজ করে দেয় আমি আসলে টেনশনে আছি যে শুটিংয়ে গিয়ে কি করবে এই মানুষটা তবে আমি খুব বেশি এক্সাইটেড কারণ এত ভালো একটা সিনেমা যেটা কি আসলে আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জের বিষয় এবং আমার কাছে মনে হচ্ছে যে আমি আপনি যেটা বলেন আমিও গুনি একদমই না কিন্তু মনে হচ্ছে এই সিনেমা করার পরে তখন আমার মনে হতে পারে যে না ঠিক আছে আমি গুনি এবং আমি কিছুটা হলেও অ্যাক্টিং পারি এর আগে যত কাজ করেছি সব মানে সব ঠিক আছে ওটাও ওগুলো সব ভালো কাজ কিন্তু এই কাজের পরে আমার কাছে মনে হয় যে আমি আরও বেশি নিজেকে প্রুভ করতে পারবো নিশো ভাইয়ের সাথে প্রথম কাজ ভালো লাগছে চঞ্চল ভাইয়ের সাথে ছোটোবেলায় কাজ করেছি সেটাও ভালো লাগছে এবং এস বিএফ আলফাই চোরকি তাদের সাথেও প্রথম কাজ সব মিলিয়ে প্রথমের তো একটা আলাদা ফিলিংস থাকে আলাদা ভালো লাগা থাকে সো সেই ভালো লাগা থেকেই শুরু করতে যাচ্ছি আপনাদের দোয়া নিয়ে দেখুন আসলে সব কিছুতে আসলে সবাই চায় সেই আস্থা তার আস্থাটা রাখতে এবং আমি যে খুব ইজিলি ঢুকে গেছি ইজিলি দম করছি তা না যখন আমাকে শাকিল ভাই ফোন দিয়ে বললো যে তোমাকে ডিরেক্টর রনি ভাই ফোন দিবে দমের জন্য তুমি কথা বলো তখন আমি খুব এক্সাইটেড হয়ে গেছি যে ও মাই গড় এত ভালো সিনেমার জন্য আমাকে ফোন দেবে রনি ভাই ফোন দিবে ওকে ঠিক আছে আই ওয়াজ ওয়েটিং আই ওয়াজ ওয়েটিং রনি ভাই আর ফোন দেয় না রনি ভাই আর ফোন দেয় না কবে ফোন দিবে যখন ফোন দিল তখন আমাকে বললো যে ঠিক আছে তোমার একটা অডিশন লাগবে আমি বলছি অডিশন যে মানে যেই জিনিসই নেন আমি আমি এক পায়ে রাজি আছি বাট আই ওয়ান্ট টু ডু দম সো অডিশন দিলাম অডিশনের পরেও মানে অনেক বেশি টেনশনে ছিলাম যে কি করবে কি করবে আমি কি অডিশনে পাস করেছি নাকি আমি কি ফেল বলবে যে না তোমার অডিশন ভালো হয়নি তুমি তোমার সাথে অন্যান্য অন্য কাজ হবে এই এই প্রজেক্টটা থাক তারপর অডিশন অডিশনটা তিনটা ছিল একটা উইদাউট গেটআপ একটা উইথ গেট আপ আর একটা হচ্ছে গেট তিনটা প্রপার প্রপার তিনটা অডিশন নেওয়া হয়েছে তো এই তিনটা প্রসেস পার করার পরে আমি এক্সাইটেড ছিলাম এক্সাইটেড ছিলাম এবং টেনশনে ছিলাম যে কি হবে কি হবে কি হবে যখন বললো যে তুমি পাশ করে গেছো এবং তুমি কাজ করছো দমে। আমি মনে হয় ওই দুই তিন দিন মনে হয় একদম কোনো কথা নেই খাবার দাবার অফ এবং আমার আমার যে কি পরিমাণে আমি খুশি এটা আমার আমার সাথে যারা যারা ছিল এবং রনি ভাই তো মানে আমি খুবই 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 বেশি খুশি ছিলাম সো এখনও রিহার্সেল করছি এই যে আসার আগেও একটু রিহার্সেল করে আসছি তো জার্নিটা আমার খুব ভালো লাগছে আমাকে তো প্রথমে বলা হয়েছে মেকআপ কী জিনিস তোমার সেটা ভুলে যেতে হবে আমরা সব ভুলে যাব আমি মেকআপ যা আছে সব ফেলে দেবো আমার আবার কোনো মেকআপ নেই এই শুটিং শেষ হওয়ার পর্যন্ত এক মাস পরেও মনে হয় আপনারা দেখবেন আমি মেকআপ ছাড়া সব জায়গায় চলে গেছি তখন আবার বলতেও পারলেন পারবেন যে কি আপনার কি মেকআপের বাজেট নেই এটা বলতেও পারেন তো মেকআপ করা কী জিনিস সেটা ভুলে যাব এবং আমার কাছে মনে হয় না যে আপনারা আমার দম সিনেমাতে কোনো জায়গায় মেকআপ দেখতে পারবেন সব র সব কিছু র এই স্যাক্রিফাইসটা আসলে খুব আনন্দের স্যাক্রিফাইস কোনো কাজ করিনি কোনো ইন্টারভিউ দেইনি আপনাদের মতো আপনারা আমার খুব ভালো লাগা ভালোবাসার মানুষ আপনাদের সাথেও কথা বলি নাই যেটা আসলে থেকে বড়ো স্যাক্রিফাইস এই